ও যা যা বললাম সবগুলো এর মধ্যে ইনক্লুড আছে। ওফ, একদম আচার আচার গন্ধ বেরিয়ে গেছে।
হ্যাঁ, ঘুরতে ঘুরতে দেখি না, না তো মনেই থাকে না।
ঘুরতে ঘুরতে লিখলে মনে থাকে। লাউ কত করে? ওরে বাবা, কোথায় গিয়ে বসেছে এটা সিঙ্গারা খাওয়ার জন্য, কোথায় গিয়ে বসেছে দেখো বাচ্চা। এই সরি, আটটা পঞ্চাশ টাকা। শুভ সকাল বন্ধুরা। প্রতিদিন সকালবেলায় আমতলায় একটু খোঁজাখুঁজি করতে হবে, কারণ বড় বড় হয়ে গেছে তো আম, প্রত্যেক দিন এক দু চারটে করে পরেই। তো প্রতিদিনের মতন চলে এসেছি একটু আমতলায়, দেখি আম পাওয়া যায় কি কয়েকটা। আর বড় বড় আম তো পরে যদি পরে দেখি যে নষ্ট হয়ে পচে রয়েছে, মানে মনের মধ্যে ভীষণ কষ্ট হয়। তো ছোট ছোট আম নষ্ট হতো তাতে আসে যেত না, কিন্তু এখন পাকার সময় হয়ে গেছে, এত বড় বড় আমগুলো নষ্ট হতে দিয়ে দেওয়া যাবে না। তারপরে সারাক্ষণ এপাড়া ওপাড়ার থেকে বাচ্চারা এসে এসে খুঁজতেই থাকে, দেখি দু চারটে যদি আমিও পাই। সকালবেলা প্রতিদিন ঘুমের থেকে উঠে এটা চলে আসে। আম তো একটা পেয়েছি, আর একটাই যে এরকম আধা পচা, তো এটা কেটে মেটে নেওয়া যাবে, আপাতত থাক, প্যাকেটের মধ্যে নেওয়া যাবে না, ভালো হবে মধ্যে। এই যে একটা পেয়েছি, এই যে সুন্দর একটা আম। ঝড়ের মধ্যে বেশ ভালো হয়, টপর টপ পড়ে থাকে। দেখো আম পড়ে গেলে তো ক্ষতি, মানে সেটা ভালো লাগে না যে গাছের থেকে আম পড়ে গেল। এই দেখো একটা গাছের থেকে আম পড়ে গেলে আমগুলো যে নষ্ট হয় সেটাও ঠিক নয়। তবে এই যে যে আম টোকাতে না হেভি মজা লাগে, চারিদিক দিয়ে এরকম খুঁজবো, টপাটপ পড়ে থাকবে। ওই এই যে একটা এই যে একটা, বাহ, এটা বোটা সমেত, বাহ খুব সুন্দর তো। আম টোকাতে হেভি লাগে, গাছের তলায় এত বড় আম, ভাবো কেমন মজা লাগতে পারে। এতগুলো পেলাম। গাছ থেকে আম পড়ে যাবে এটা কেউই চায় না, তাই না? তবুও পড়ে গেলে কিন্তু টোকাতে বেশি মজা লাগে, তো সেটাই তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো যাই হোক, খুঁজছি দেখি আর কটা পাওয়া যায়। বেশ অনেক কটাই পেয়েছি, তো এবার চলো, আর দরকার নেই। প্লাস্টিকটা একদম ঠিকঠাকই এনেছি মনে হচ্ছে। এই দেখো আরও দু চারটে ধরে, ঠিক আছে। এটা পচে গেছে, এটা হাতে করে আলাদাই নিই। আর এই কটা বেশ ভালো আছে। তো বেশ অনেকটাই আম হয়েছে। এবার চলো, সকালবেলা প্রতিদিন এরকম পাওয়া যায়, চারটে পাঁচটা ছটা, কখনো দুটো একটাও পাওয়া যায়। এখানেও অনেকগুলো আম রয়েছে, বাহ, এটা সব ভালো ভালো আম এইখানে রেখে দিয়েছে মা। ওই টুকি টুকি আনে এদিকে দিক থেকে, এই এই গাছ থেকে ওই গাছ থেকে সব এনে এনে এইখানটায় রেখে দেয়। তো অনেকগুলো আম রয়েছে, কিন্তু ঘরে না রাখলে কে কখন নিয়ে যাবে। ভালো আম তো সব। বাবা, সেদিনকে যে ঝড়ে পড়েছিল না, সেটা এরকম এর মধ্যেই রয়েছে। আর এই ঝড়ের দিন মা সকালবেলায়, পরের দিন ঝড় হলো, তার পরের দিন মানে কালকে, কালকে সকালবেলায় টুকিয়েছিল যে কটা, তো অনেকটা আম হয়ে গেছে। আবার মা অনেকগুলো চাটনি বানাতে পারবে। এমনিও এখনো দেড় ডাব্বা মতো না, দু ডাব্বা বানিয়েছিল, এরকম বড় বড় দু ডাব্বা বানিয়েছিল। তো এক ডাব্বার প্রায় হাফটা শেষ হয়ে গেছে, আর এক ডাব্বা এখনো ফুল ধরা রয়েছে। আবার এতগুলো বানালে কতগুলো হবে। তো ভালো লাগে, বানিয়ে রাখলে ভালো, সারা বছর খাওয়া যাবে, তাই না? ভালো লাগে খেতে। নিরামিষ দিয়ে তো ডাল সবজি দিয়ে তো দারুণ খেতে হয়। মা কি কি রান্না করে রেখে গেছে দেখাই একটু। তো এখানে রান্না সব ঢেকে ভেন্ডি আলু, আর এখানে আছে এটা কি লাউ ঘন্ট, আর এখানে শিওর ডাল, হ্যাঁ ডাল লাউ দিয়ে, এটা হচ্ছে ইয়ে ডাল, কলাইয়ের ডাল, ভালো লাগে গরমে খেতে, খুব সুন্দর লাগে। আর এখানে আছে ভাত, বাস। দইটাও রয়েছে, দই দিয়ে আমার দারুণ খাওয়া হয়ে যায়, কোনো কমপ্লেন নেই। তারপরেও ডাল টাল দিয়ে খেতে হয়েছে, চাটনি রয়েছে, কোনো প্রবলেম নেই। ওরে ভাই খতরনাক ব্যথা করছে। কালকে যে দা দিয়েছি কুপিয়েছি, কোপানোর জন্য হাতটা পুরো চামড়া উঠে গেছে, ব্যথা করছে। তো একটু ওই বাদাম ভিজিয়ে রাখি, বাদামটা সকালবেলায় খাই, তো সেটাই আগে খেয়ে নিই, তারপরে বাকি মা আসলে খাওয়ার চেষ্টা করি। খুব খিদে যদি পেয়ে যায় তখনই খাই, নাহলে মা কিষান স্কুল থেকে আসলে তারপরে খাই। তো এই দেখো চাটনি, এই একটা ডাব্বা, এটা খুলেছি, এতটা শেষ হয়ে গেছে, এই হাফটা মতো শেষ হয়ে গেছে। আর একটা আছে ফ্রিজের মধ্যে ফুল, ফ্রিজের মধ্যে যেটা আছে একদম ফুল। ও বাবা, ফুল কোথায়? ও না, এটা না, এটা তো কুলের মনে হচ্ছে, এটা কুলের আচার, এটাও আছে। আর আমের যেটা ফুল রয়েছে সেটা হচ্ছে এই দেখো, ইয়ে এটা ভর্তি, সারা বছর খেতে হবে, ঠিক আছে, যত্ন করে রাখতে হবে। হ্যাঁ দেখো যুগ যুগ ধরে পড়ে আছে আমাদের আমসত্ত্ব, মনে হয় দু বছর হয়ে গেছে এটার বয়স, এখনো আছে। আর টক দই এতটা রয়েছে, আর একটু নিয়ে আসতে হবে। বরফ কীভাবে পড়েছে তো গুজি গুজি বানাইছো?
বানাবো না, মাপ জোর দেখে নি, সমান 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 রাখা যাবে না, আর একটু সরাই দিলাম।
ওই ইয়ে লাগবে তো,
কেন কদি
খুলবে।
এই এইটা তো এইটুকু পর্যন্ত আসলো বুঝলি, আর এইটা আবার যখন এই পর্যন্ত সোজা হইয়া এই পর্যন্ত আসবে,
হুম হুম
এই পর্যন্ত আসবে, তখন এইটা এরকম সাটাই যাবে বুঝলি।
হুম
সুতরাং এতখানি জায়গা ফাঁক থাকতেছে। কালকে দিচ্ছিলাম সমান সমান না, সমান সমান বেশি ফাঁক হয়ে যাবে। ব্যাস, এই মাপটা সব জায়গায় রাখতে হবে।
ওলন করতে হবে তো,
ওলন কিছু করতে হবে।
ওলন না করলে মাথা বাইরে ভিতরে চলে যাবে।
ও এই যে এই মাপটা নেই, কি মাপ দেয়াল তো ওলন।
রানু।
তো হাত আর হাত নেই, এই আংটির গোড়াটা এখানে একটা ফুটো হয়ে গেছে, এটা ভীষণ ব্যথা করছে। আংটিটা খুলে রাখলে ভালো হয়, তো খুলতেও পারছি না। আর এইখানটায় যে চামড়া উঠে গেছে, এখানে ফোসকা পড়ে গেছে, হাতটা প্রচণ্ড ব্যথা, এই খেতে গেলেও মানে ঝাঁঝ ইয়ে করে লাগে। হ্যাঁ, আম যে সকালবেলা টুকি নিয়ে আসলাম আর ঝড়ে পড়েছিল সব মিলিয়ে এই যে ব্যাগ নিয়ে বসেছে মা আজকে, সব আমের আজকে ব্যবস্থা হবে, এই যে এরকম করে করেছে। তো আমি বললাম যে একটু ইয়ে আমের চাটনি যেরকম করেছে ওই রকম করেই করা হোক, আর আটি মাটি যেগুলো থাকবে এটা চুষে চুষে খাবো, বেশ ভালো লাগবে। তো একটু না মিশলে যেন ভালোই লাগে না। আর এটা বানানো বেশ ইজি আছে। তো ওই যে এতগুলো আম সব কাটছে মা বসে বসে, এগুলো করা হবে। তো অনেকটাই হবে কেন, আমাদের মধ্যে দু বছর চলে যাবে না যা বানাচ্ছে।
হ্যাঁ, একটু নাকি ভিনেগার ভিনেগার দিলে বলে বেশি দিন লাস্টিং করে।
আচ্ছা সকাল ভিনেগার, হ্যাঁ টক না, আমও তো টক, আম কি মিষ্টি নাকি?
ভিনেগার তো টক, হ্যাঁ, ভিনেগার দেয় বলে
কি জানি। যাই হোক, টক টক জিনিস তো তাড়াতাড়ি নষ্ট হয় না শুনেছি, একটু টক টক রাখতে হবে।
আর ফ্রিজে লাগলে সারা বছর তার কিচ্ছু হবে না।
হুম, হ্যাঁ কি খাচ্ছ? ম্যাঙ্গো? ম্যাঙ্গো খাচ্ছে দেখো, পাকা ম্যাঙ্গো। ওই দেখো ম্যাঙ্গো, ম্যাঙ্গো হয়েছে, ম্যাঙ্গো মিষ্টি ম্যাঙ্গো। হ্যাঁ, তা মুখটা ওরম করছিস কেন তাহলে, মিষ্টি যত। হ্যাঁ কিষানু পাকা ম্যাঙ্গো খাচ্ছে দেখো, মিষ্টি না টক? মিষ্টি খাবি তাহলে পুরোটা দেখ। তো বাবু টুকটাক টুকটাক করে এই গ্রিলটা যে বসিয়ে দিয়েছিলাম কাল বিকেলেই, তো আজকে এই জাম করে দিচ্ছে। একটা দুটো, আর এই ওপরেরটা বাকি রয়েছে তিনটে, এটাও হয়ে গেছে, নিচেরটা এখন টুকটুক করে করছে। তো যাই হোক, রেস্ট নিয়ে নিয়ে করছে। তো আজকে মনে হচ্ছে একটু ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, কারণ এই যে উত্তর দিক থেকে হাওয়া আসছে, এই জানলাটা হচ্ছে উত্তর দিকের, তো এই দিক দিয়ে হাওয়া এসে এই যে ঘরটারগুলো নোংরা হচ্ছে। কিষাণু কি এটা কী হচ্ছে, তুই ঘুরে ঘুরে লিখছিস, নিচে লিখতে দিয়েছিল, তুই ঠাম্মির পেছন পেছন ঘুরছিস আর লিখছিস। এটা বসে বসে লেখো,
হ্যাঁ, ঘুরতে ঘুরতে দেখছি না, না তো মনেই থাকে না।
ঘুরতে ঘুরতে লিখলে মনে থাকে?
হ্যাঁ,
ও আচ্ছা,
ঘুরতে ঘুরতে দেখছি তাই জানো,
বাবা, এইরকম এইরকম শিক্ষিত তো দেখিনি কোথাও, ঘুরতে ঘুরতে লিখলে নাকি মনে থাকে।
ঘুরতে ঘুরতে দেখছি, ঘুরতে ঘুরতে দেখছি।
তা মানে করতে দেবে না প্রতিজ্ঞা।
একটাও লিখছে? একটাই।
দুইটা লেখা হয়ে গেছে, দুইটা একটা।
ও তাহলে তো গুড বয়।
এইটা সবাই বাংলা লেখার সময় বিরক্ত করে খুব।
বাংলা লেখার সময় যত বিরক্ত,
কথা বলা তাই জন্য তো অনেক টাইম লেগে যায়।
কথা বলে বলে।
হ্যাঁ, আমি কথা বলি তাই জন্য টাইম টাইম আছে।
তাহলে কথা তো তুই তো কথা কথা তো তুই বলিস, তুই কথা বলাস কেন আমাদেরকে?
লিখিস না বলেই তো কথা বলতে হয়।
হ্যাঁ এই যে আমগুলো সিদ্ধ করে রেখেছি, অতগুলো আম এইটুকুনি হয়েছে, বাহ। হুম, জল দিলে একটুখানি হয়ে যায়। তো যাই হোক, আমি গুড়, চিনি, তারপরে মশলা নিয়ে এসেছি। তো সেটাকে বানিয়েছে মা, এই যে মশলাটাকে, যে মশলাটা নিয়ে, আর এই এই মশলার যে কী গন্ধ, বাপরে, ঘরে থাকা যাচ্ছে না। আমি তো ভেবেছি ইয়ে আচার মানে বানানো হয়ে গেছে, এত গন্ধ সারা ঘরে হয়ে গেছে গন্ধ। এই যে চিনি এনেছি দু কিলো, যা টক আম তো লেগে যেতে পারে আর অনেকটা, তো তো নিয়ে এসেছি, যতটা লাগে দেবে, একটু টক টক করেই রাখতে বলেছে মাকে। দিনের বড় কাজটাই করে ফেললাম, স্নান হয়ে গেছে। আর মা চলে এসছে ইয়ে আমের চাটনি বানানো, চাটনি, অরিবিনা চাটনি। এই যে অরিবিনা চাটনি হচ্ছে এক কড়াই। তো আমাদের এখন চাটনি বানালেই কড়াই কড়াই বানানো হচ্ছে। এখনো তো এখনো তো দিন পড়ে রয়েছে, ঝড়ের দিন।
গাছের আম আর কি, হ্যাঁ খালি বানাবো।
হ্যাঁ, ঝড়টা হবে তো এখন সামনে।
হ্যাঁ
টকবক করে ফুটছে এটা, একটু ইয়ে আটিগুলো শক্ত হয়ে গেছে তো, তো আটিগুলো রয়ে গেছে এর মধ্যে, তো ভালোই লাগবে আটি চুষে চুষে খেতে আরও বেশি ভালো লাগবে। দিয়েছে শুধু চিনি আর আম,
লবণ
লবণ, একদম মশলা। সারা ঘর ময় ময় করছে।
এর মধ্যে আছে
আমি বললাম তো তোমার মনে হয় রান বানানো হয়ে গেছে।
না, কি সুন্দর ঘুম পাড়ালে না।
ওই তো মশলা বানিয়ে তো আমি দেখলাম কি হবে
ওর মধ্যে আছে কি জিনিস, মৌরি আছে, শুকনো লঙ্কা আছে, ধনে আছে, আর আছে এই মেথি।
মেথি। এই হচ্ছে মা মশলাটা বানিয়েছে, ও যা যা বললাম সবগুলো এর মধ্যে ইনক্লুড আছে।
এই যে
এই হচ্ছে মশলা, আর দারুণ সেন্ট। তো এই পুরো মশলাটা এর মধ্যে এবার দিয়ে দেবে। ওফ, একদম আচার আচার গন্ধ বেরিয়ে গেছে। চাটনি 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 না আচার, কি
আচার,
আচার? মিষ্টি মিষ্টি আচার হয়, আর চাটনি তো।
টক ঝাল মিষ্টি।
তো এটা দিয়ে পুরো আচার কাম চাটনিটাকে সুন্দর করে মিশিয়ে নেবে। বাবু কমপ্লেন দিয়েছে, বলেছে প্রথম আচারটা ঠিক ছিল, পরেরটায় মশলা কম হয়ে গেছে। তো সেই জন্য মাকে বললাম একটু বেশি বেশি করে মশলা দাও তো। তো মা এতটা মশলা বানিয়েছে, পুরোটা দিয়ে দিয়েছে এর মধ্যে। তো টেস্ট করতে
উস্তাদ
জেলি জেলি,
তো সারা বছর
আসলে মশলা দেয়নি তো কোনো। আচার কাম চাটনি একদম কমপ্লিট। এবার আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়াটা সারতে হবে এখন। এখন বেজে গেছে প্রায় সাড়ে তিনটে। আসলে দুপুর সকালে মা এই স্কুল থেকে এসছে, তারপরে খাওয়া দাওয়া করেছি সাড়ে তিনটে, এই সাড়ে সাড়ে দশটা নাকি স্কুল থেকে আসলা কটায়? সাড়ে দশটার পরে গিয়ে খাওয়া দাওয়া হয়েছে। তো ওই জন্য খিদে দুপুরবেলা সেরকম পায় না, তা ওই জন্য আর খাওয়া দাওয়া উপরে দুপুরবেলা একটু দেরি হয়েই যায়।
মানে এটা পচে যাবে না,
না না প্লাস্টিক পচে নাকি আবার। তো যাই হোক, এই যে মা আসলে এই যে এটাকে ভিজিয়ে দিয়েছে কালকে, তো আজকেও সবাই স্নান করে নিয়েছি, মনেই নেই।
সময় হচ্ছে না।
আমি আমার ধোয়ার কথা ছিল, কিন্তু আমি ঘরে কাজ করছিলাম, কাজ করতে করতে হঠাৎ দেখছি এত বেলা হয়ে গেছে, ফট করে স্নান করে নিয়েছি, তো আমার আর খেয়াল নেই, তো কালকে ধোয়া যাবে। তো এই হচ্ছে আমার হাতের কন্ডিশন, দেখো এই যে একটা, এই যে একটা, আর এইগুলো তো আছেই। আংটি পরতে পরতে দেখো কি অবস্থা হয়েছে এটা, এসব জায়গাগুলো। তো ये হাত নেই, ये হাতোরা হে। সানি দেওলের একটা ডায়লগ দিয়ে দিলাম, আগের দিন থাম্বনেলে দিয়েছিলাম। আজ পুরো দিনটা উত্তর দিক থেকে হাওয়া আসলো, দেখো এখনো হচ্ছে, বেশ ভালো লাগছে কিন্তু হাওয়াটা। তবে উত্তর দিক দিয়ে তো একটু ঝড় টড় হওয়ার একটা সম্ভাবনা থাকে। চলো, কিষানও ঘুমের থেকে উঠে পড়েছে, খেলাধুলো করে এখন আমরা যাচ্ছি একটু আমাদের বাগানে, একটু পুঁই শাক কাটবো। বাবা কাঁচিটা সাবধানে। এই দেখো, এই দেখো, এইটা ধরতে হবে, ঠিক আছে? ধরে এখান থেকে এরম করে কাটতে হবে। ধরো, তুমি ধরো, আমি কাটছি। সরু সরু হয়েছে। এই দেখো একটা ভালো ডগা, ডগাগুলো এই নাও, না ধরো।
এবার বুঝতে কেউ
হ্যাঁ বুঝতে পারছো তো? তাহলে বোঝো ভালো করে, সব পরের দিন কাটবা তুমি। নাও ধরো।
এক কেটে
না না, দাঁড়া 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 দাঁড়াও, তুমি তুমি উল্টো পাল্টা চালাবা না কিন্তু, কাট কেন? এখান থেকে কাটো, এখান থেকে কাটো, এখান থেকে, এখান থেকে। ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, তুমি কাটো, কেটেছো। এই নিয়ে যেতে হবে তো কি? তাহলে নিয়ে যাবো তো, তুমি রেখে চলে যাচ্ছ কেন এগুলো? একটা একটা করে গোছাও। তো এতগুলো বেশ হয়েছে অনেকটাই, একদম তাজা তাজা। আসলে এখন কেটে রাখলাম তার কারণ কালকে তো আবার স্কুলে যাওয়ার আগে মা রান্না করে যাবে, ওই জন্য। কী হলো বাবা, পিঁপড়ে ধরেছে নাকি? পিঁপড়ে কামড়াচ্ছে? দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি। ওই ঘরে রাখবো?
না না, রাত্রে কাইটে রাখবো।
তো আমরা decide করলাম আজকে আমি এই যে গাড়িটা বের করেছি, কিষান আর আমি একটু ঘুরতে যাব।
Red light, green light, red light, green light, red light, green light.
আর ঘুরতে যাব মানে আমাদের এই পাশেই একটা বাবুজিনগর বাজার হাট আজকে সোমবার, তো আজকে হাটবার সোমবার আর শুক্রবার হয়। তো যাই একটু বাজার টাজার করে আসি গিয়ে, ওই সবজি টবজি তো লাগবে, এমনি তো মাছ মাংস সব তো কিছু আনবো না, তো ওসব তো আমরা এখন খাচ্ছি না, আমাদের ওষুধ চলছে। তো যাই হোক, চলো চলো গাড়ি তো ও তো তো আচ্ছা ঠিক আছে।
ইয়া, তুমি আগে বসো।
আমি এসছি বাজার করতে, তুমি কি সব চাইছো? ওই দেখো আম কি নেওয়া যায় বলো তো?
এখান এখান থেকে এখান থেকে আম এনেছে,
পটল কত করে? পটল পনেরো টাকা, কুড়ি টাকা কেজি।
আবার এখান থেকে আম এনেছে, এখান থেকে
হ্যাঁ কি খাবা, কি খাবা, কি খাবা বলবা তো? সিঙ্গারা? হ্যাঁ তো বলবা তো, কি লজ্জার কি আছে? দোকানে এসছে আমরা, খাওয়ার দোকানে খেতে হবে না। একটা সিঙ্গারা দেন তো হাতে। ওরে বাবা, কোথায় গিয়ে বসেছে এটা সিঙ্গারা খাওয়ার জন্য, কোথায় গিয়ে বসেছে দেখো বাচ্চাটা। সমোসা নাকি সিঙ্গারা কি এটা? ও সমোসা না? লাউ কত করে? কচি তো লাউ, এটা তো সোজা না। বাজার করে চলে এসেছি বাড়িতে। কিষান আমার ফুটি কিনেছে জানো, বাড়িতে নিয়ে এসেছে, কাউকে দেয় দিচ্ছে না। আমি ঠাম্মিকে বললাম যে ঠাম্মি তোমার জন্য এনেছি কলা এনেছি, কলাগুলোর দাম কমে পেয়েছি। বারো ইয়ে বলছিল এখানে, আমাদের এখানে তো এই কলা পাঁচ টাকা পিস, আমাদের এই বাজারে পাঁচ টাকা পিস নেয়। তো সেখানে এটা নিয়েছে পঞ্চাশ টাকা ডজন, পঞ্চাশ টাকা ডজন হলে পাঁচ টাকার কমই হচ্ছে। তো সেখানে চোদ্দোটা নিয়েছে পঞ্চাশ পঞ্চান্ন টাকা, ঠিক আছে, চোদ্দোটা পঞ্চান্ন টাকা দিয়ে।
এই কৃমির ওষুধ দিয়ে গেল,
ও
চিবিয়ে খেয়ে তারপরে জল খেতে হবে।
হ্যাঁ, এটা খেয়ে নিতে হবে। কিমড়ি খুব বাচ্চাদের ইয়ে হয়। আর একটা লাউ এনেছি, লাউটা হচ্ছে গিয়ে দশ টাকা, দশ টাকা দশ টাকা দশ টাকা সেল।
লাউয়ের চেহারাটাও তো ভালো ভালো,
এর থেকেও খারাপ খারাপ চেহারা ছিল।
দুটো মতো
আচ্ছা এই মৌসুম্বি আছে নাকি?
দুটো আছে।
মৌসুম্বি আবার নিয়ে এসেছি আটটা দশ টাকা,
আটটা দশ টাকা।
এই সরি আটটা পঞ্চাশ টাকা, আটটা পঞ্চাশ টাকা। আর চিচিঙ্গা এনেছি, চিচিঙ্গা তিরিশ টাকা কেজি, কচি কচি চিচিঙ্গা সব।
চিচিঙ্গা ভাজা হেব্বি লাগে, জানো? জানো তুমি? আচ্ছা, উচ্ছে এনেছি, উচ্ছে হচ্ছে গিয়ে পঁচিশ টাকা, তিনশো, হ্যাঁ তিনশো নাকি না পাঁচশো পঁচিশ টাকা, সরি পাঁচশো পঁচিশ টাকা। আর পটল কুড়ি টাকা কেজি, আর দারুণ দারুণ পটল, কাজলি পটল, এই দেখো, এই দেখো পঁচিশ টাকা, এই কুড়ি টাকা কেজি, এক কেজি এনেছি। তো এখন গরমের দিন পটলই খেতে হবে, তাই না? আজকে এখন পটল উঠছে, তো হিসাব মতন পটলের দাম কমই আছে, কুড়ি টাকা কেজি, এমন কি ভালো একটা সবজি, তো কুড়ি টাকা কেজি এখন কোনো সবজি পাওয়াও যায় না। এই যে কলাগুলো দেখো, বেশ বড় বড় সাইজের কলা, অনেকটা বড় বড় কলা। এই হচ্ছে বাজার। আর আমাদের গাছের পুঁই শাক কেটে রেখেছিলাম, ওটা মা এখন কেটে রেখে দেবে, সকালবেলায় রান্না করবে। এটা তো দেখাইনি, ওয়াটারমেলন, ওয়াটারমেলন নিয়ে এসেছে কিষানু।
ওয়াটারমেলন খাও, খুব ভালো খাও।
ওয়াটারমেলন কিষানু ভালো খায় না তো, হ্যাঁ
আমি ভালো খাই, আমি খাবো। হ্যাঁ,
না, আমি খাই।
ঠাম্মি আর দাদা ভালো খায়
তোমার জন্য সব আনলে তাহলে আমাদের জন্য কি এনে দেয়? কুটিও তো তোমার জন্য বলছে।
না, ওটা নিয়ে খেলে না বাবা, খাওয়ার জিনিস। আর এই যে আবার এক গামলা, আগে একদিন হয়েছিল, এর থেকেও বেশি হয়েছিল মনে হয় সেদিন, তাই না? উঁচু উঁচু ছিল।
এই গেল
যাই হোক এরকমই আবার এক গামলা হয়েছে। আমরা তো আচার স্পেশালিস্ট হয়ে গেলাম। একটা এরকম আটি বের করতে হবে, এরকম বের করে ইয়া চেটে চেটে খেতে হবে একদম গরম গরম এখনো।
লাল লাল আমগুলো রেখেছি এই মাখা খাওয়ার জন্য, কিন্তু মনে নেই।
পাকাগুলো
কাকি ওরম খালি একটা নুন দিয়া এরম বাটি থেকে এরম বাটি একবার ডেলি খাইয়ে আম।
বাহ, এইরকম আটিয়ালা আমের আচার খেতে ভীষণ ভালো লাগে। তো রাত্রিবেলায় খাওয়া দাওয়া সেরে একদম চলে এসেছি বেডরুমে, এখন ঘুমাতে হবে, স্বাভাবিক ব্যাপার, রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ঘুমাও। তো চলে এসেছি, এখন শোবো। তো এই বেডটাই এখন, এটাই আমার বেশিরভাগই এখানেই শোয়া হয়। তো উপরটা নিচে তো কেউ না কেউ রয়েছে, কেউ না কেউ বলতে মা বাবু কিষাণু সবাই নিচেই থাকে। তো ওপরটাও তো একটু রক্ষণাবেক্ষণ করতে হবে, ফাঁকা রাখাটা ঠিক নয় না, তো সেই জন্য মাকে ঘরটা যখন রেডি হয় তখন বারবার করে বলেছিলাম ওপরের ঘরটা আমি থাকি, আমার জন্য করি, মানে ডেকোরেশনটা যেটা করেছি সেটা ওপরের ঘরটায় করবো ভেবেছিলাম, তাহলে আমি এখানে থাকবো, আমার মতন করে গুছিয়ে নিতাম। মার খুব শখ ওপরের ঘরে থাকার, কিন্তু আজ পর্যন্ত তোমরা কদিন দেখেছো মা ওপরে শুয়েছে?
কি করা যাবে, এখন বয়স হচ্ছে, একদম বাচ্চাদের মতন জেদ করতে শুরু করেছে। ঘরই তো, বাড়ি সবই তো আমাদেরই, তো যে যেখানে যখন ইচ্ছা শোয়া হবে, এই আর কি। ওটা নিয়ে কোনো একটা বড় কিছু ইস্যু নয়। তো চলো তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। আগামী দিন আসছি আবার নতুন আরও সুন্দর ব্লগ নিয়ে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.